আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আর্মি থেকে দেড় বছর আগে অবসরে আসছি। তো দীর্ঘ ছাব্বিশ বছর আমি চাকরি জীবন অতিবাহিত করেছি। তো আমার চাকরিটা ভালোই চলছিল। আমি এয়ারপোর্ট এয়ারক্রাফট থেকে জাম্প করেছি, জাম্প অবস্থা আমি ফায়ার করেছি, শত্রু নিধন করার প্র্যাকটিস করেছি। বিভিন্ন ট্রেনিংয়ে শ্রীলঙ্কা, ভারত, আমি কুয়েতে সাড়ে চার বছর আমি প্রশিক্ষক হিসাবে নিয়োজিত ছিলাম। তো আমার কোনো সমস্যা হয়নি। দীর্ঘ ষোলো সতেরো বছর থেকে আমার পিঠে সামান্য ব্যথা অনুভব হলো। আমি বাস্কেটবল প্লেয়ার ছিলাম, খুব ভালোই চলছিল আমার জীবন। কিন্তু আস্তে আস্তে আমি পিঠে ব্যথা অনুভব করছিলাম যে আমার মেরুদণ্ডের সমস্যা। তা আমি আমাদের ঢাকা সিএমএস প্রথমে যাই, যাওয়ার পরে আমাকে এমআরআই দেয়। এমআরআই দেওয়ার পরে তো আমার পিএলআইডি ধরা পড়ে, L three L four L five S one. আমার পিঠে তিনটা রক ব্লক ছিল, মানে রক দিয়ে কোনো কিছু আপ ডাউন করতো সামান্য, সার্কুলেশন ভালোভাবে হয়নি, ব্লাড এবং অন্য ইকুইপমেন্টগুলো। তো বিভিন্ন জায়গায় আরও দুটো এমআরআই করেছিলাম, একই রিপোর্ট আসছে। তো আমি চিন্তা করলাম যে, তো বাংলাদেশে ভর্তি থাকাকালীন বড় বড় ডাক্তারকে জিজ্ঞেস করলাম ঢাকা সিএমএসে যে স্যার এটা আমার উপকার পাওয়ার বা সুস্থ হওয়ার কতটুকু পার্সেন্টেজ? তো দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি কেউ দেয়নি আমাকে। আর আনসাকসেস আনসাকসেস হলে পরে আমাকে বলছে যে আপনি পুরুষত্ব হারিয়ে ফেলবেন অথবা আপনি বেডে শুয়ে পড়তে হবে। তো আমি চিন্তা করলাম যে আরও মানুষের কাছে আমি একটা পরামর্শ নিলাম, পরামর্শ শরণাপন্ন হলাম, কি করা যায়। তারপর আমি মনে মনে একটা আমার বাসায় আমি পরামর্শ করার পরে চিন্তা করলাম যে এটা আমি দেশে করব না, বিদেশে ভারত, চেন্নাই অথবা মাদ্রাজ যে কোনো একটা জায়গায় গিয়ে আমি এটা অপারেশন বা যা করা যায় চিন্তা ভাবনা করব। তো আমি সব কিছু ভিসা, পাসপোর্ট এগুলো রেডি করলাম। করার পরে যে অবসরে আসলাম, অবসর আসার পরে আমি যাবো চিন্তা ভাবনা করলাম। তো একদিন আমি আমার হাফেজ ইসমাইল আমার ভোলায়, তো ওর সাথে সাক্ষাৎ, ওকে ওর ওর চাচার সাথে আমার খুব সম্পর্ক ভালো। তো কি হাফেজ সাহেব কোথায় যাচ্ছ? তো আপনি এখানে কি করেন? তো আমি এক জায়গায় যাচ্ছিলাম আমার ছেলের বই কেনার জন্য, তো এখানে বসে বসছিলাম আর কি। কেননা আমি বিশ তিরিশ কদম যাওয়ার পরে বা পঁয়ত্রিশ কদম চল্লিশ কদম যাওয়ার পর আমার বসতে হতো, অথবা একটু আপ ডাউন করলে আবার আমার আগের মতো হাঁটা যায় আর কি। তো আমি এর বসেছিলাম, কয়েক সমস্যা নাই, আপনি এটা তো ভালো উপকার হওয়ার মতো আমার কাছে সিস্টেম আছে, আপনি আসেন একদিন দেখা করেন আমার সাথে, আমাদের ওখানে অফিস আছে, অফিসে আসেন। তো আমি গেলাম, যাওয়ার পরে আমাকে সব প্রোগ্রামটা দেখাইলো। দেখানোর পরে আমি বললাম যে ঠিক আছে আমি একটু দেখি। তো আমি ইউটিউব এবং ইউটিউব গ্রুপের যে নারী নক্ষত্র, আমি প্রায় সপ্তাহখানিক এটা সম্পর্কে আমি ইয়ে করে রিসার্চ করলাম আর কি। তারপরে রিসার্চ করার পর না দেখলাম যে ঠিক আছে, এটা কোনো সাইড এফেক্ট নেই, আর জিনিসটা আসলে খাওয়ার মতো। আমি নিজেকে ওষুধটাকে সাফিসিয়েন্ট নিজের কাছে ভালো মনে করলাম আর কি। তো আমি তিনটা নিলাম আর কি। তিনটা নেওয়ার পরে আমার দুই একটা খাইলাম, খাওয়ার কিছু হয়নি, কোনো কিছু অনুভব হচ্ছে না। দ্বিতীয়টা কোনো কিছু অনুভব হচ্ছে না। তৃতীয়টা মাঝে মাঝে গিয়ে আমার আস্তে আস্তে আমার হাঁটার ইয়েটা রেঞ্জটা বেড়ে গেল। তো হাঁটার রেঞ্জটা বেড়ে গেল, যাওয়ার পরে আমার তিন আড়াইটার সময় আমি দেখলাম যে আগে হাঁটতাম আমি বিশ তিরিশ কদম যাওয়ার পর বসা লাগতো, এখন আলহামদুলিল্লাহ আমি একশো কদম বা দুইশো কদম বা প্রায় এখন বর্তমানে আমি হাফ কিলোর চেয়েও বেশি আমি হাঁটতে পারি আর কি। একসাথে একসাথে হাফ কিলোর চেয়ে বেশি হাঁটতে পারি। আর আমার পেইনটা নেই, পিছনে যে ব্যথা ছিল ওই ব্যথাটা নেই। আর আমার শরীরে প্রায় তিরিশ হবে না আঠাশ তিরিশটা মানে ছোটো ছোটো টিউমার ছিল, তো টিউমারগুলো এখন দু একটা আছে, বাকিগুলো ইনশাল্লাহ বিলীন হয়ে গেছে। তো আমি আসলে খাইলাম হলো ইয়ের জন্য, আমার নার্ভের জন্য, কিন্তু আমার টিউমার যাওয়াতে আমি খুবই মানে আনন্দিত এবং খুবই ভালো লাগছে আমার জন্য। তো আমি এই জন্যই মনে মনে প্ল্যান করলাম যে এই ওষুধটা আমি আসলে যতদিন আল্লাহ আমাকে তৌফিক দেয় বাঁচায় রাখে আমি ততদিন খাবো। আর আমি অন্যান্য সাইটগুলো আমি এটা রেজাল্ট পেয়েছি। তো আমি কিন্তু এখনও ভালোভাবে সুস্থ হই না, ফিফটি পার্সেন্টের প্লাস আমি সুস্থ হয়েছি আর কি। এই আর কি আল্লাহ আমাকে হ্যাঁ bio spray plus, এই ওষুধটা ওষুধের নাম হলো বায়ো স্প্রে প্লাস। তো আলহামদুলিল্লাহ আমি এই ওষুধটা খেয়ে উপকৃত হয়েছি।
হুম তো আমরা আপনারা যারা ভালো মনে করেন তারা খেতে পারেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আল্লাহ আমাকে যেন মরণ পর্যন্ত এই ওষুধটা খাইয়ে নিতে পারে, এটা এটা আমার ভালো লাগছে সোজা কথা। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এই ওষুধটা, এই যে আপনারা দেখেন এই ওষুধটা আর কি, আলহামদুলিল্লাহ আমি ওষুধটা খেয়ে নিজেকে ধন্য মনে করি। এই ওষুধটা আমি আশা করি ইনশাআল্লাহ, আপনারা কয়দিন খান জানি না, আমি এটা চিরদিন খাওয়ার মতো বা আমি তৌফিক যদি দেয় আল্লাহ মরণ পর্যন্ত খাওয়ার চিন্তা ভাবনা করছি, এটা খাবারের মতো আমি খাবো। মানুষের দুধের সর খায়, কলা খায়, আপেল খায়, আমি ওগুলার মধ্যে খেয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for watching video, and for more videos please subscribe our channel.